আজ পহলা বৈশাখ, আর এই বৈশাখ মানেই যে কোনো পুরনোকে পেছনে ফেলে দিয়ে নতুনের দিকে এগিয়ে যাওয়া। বৈশাখ মানেই নতুন জামা আর অনেক খাওয়া দাওয়া। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেল PramiTara-তে। বৈশাখের উৎসব পালনের জন্য আজকের বিশেষ রেসিপি ডাব চিংড়ি। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিলাম অনেকগুলো ফ্রেশ চিংড়ি মাছ। তবে সব চিংড়ি মাছগুলোই ডাব চিংড়ির জন্য ব্যবহার করব না। কেটে নেওয়ার আগে দেখিয়ে দিই আপনাদের চিংড়ি মাছগুলো সাইজে ঠিক কতটা বড়। আপনারা চাইলে এর থেকে সাইজে ছোট চিংড়ি মাছ নিয়েও ডাব চিংড়ি বানাতে পারেন। সমস্ত চিংড়ি মাছগুলোই সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর থেকে চারটে চিংড়ি মাছ এই রেসিপির জন্য নিলাম, আর বাদবাকিটা ফ্রিজে রেখে দিলাম অন্য কিছু রেসিপি বানানোর জন্য। প্রথমেই চিংড়ি মাছগুলোতে ভালো করে লবণ মাখিয়ে নেব। এখানে হলুদ ব্যবহার করব না, ডাব চিংড়িতে সাধারণত হলুদের ব্যবহার হয় না, কিন্তু আপনারা যদি চান এখানে একটু সামান্য হলুদও দিয়ে দিতে পারেন। এবার ডাব চিংড়ির জন্য আমি এখানে একটা ডাব নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন ডাবটা যেন অবশ্যই একটু কচি হয়। এই রেসিপির জন্য ডাবের হালকা মালাইটাই খুবই দরকারি। দোকান থেকেই ডাবের দুই দিক এইরকমভাবেই কেটে নিয়ে এসেছে। এবার সামনে থেকে ডাবটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। তারপর ডাবের জলটাকে অন্য একটা পাত্রে তুলে নেব। এবার একটা চামচের সাহায্যে ডাবের মধ্যে থেকে ডাবের মালাইটাকে বের করে নেব। ঠিক এইভাবেই ডাবের মালাইটা আমি বের করে নিয়েছি। তাহলে এখন আমাদের ডাব, ডাবের জল আর ডাবের শাঁস তিনটেই আলাদাভাবে রাখা হয়ে গেল। এবার এখন আমি ডাবের শাঁসটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আর পেস্ট করার সময় কোনো জল ব্যবহার করবেন না। এবার আরও একটা পেস্ট আপনাদের বানিয়ে নিতে হবে। তার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন চা চামচ সাদা সর্ষে, দেড় চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে, স্বাদ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু ডাবের জল। আপনারা চাইলে এমনি জল দিয়েও এটাকে পেস্ট করে নিতে পারেন, তবে ডাবের জল দিলেই এর টেস্টটা আরও সুন্দর হয়। এখন আমাদের আরও একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এর জন্য বড় সাইজের একটা কুচনো পেঁয়াজ নিয়ে পেস্ট করে নেব। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নেব। তার মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল। এবার ওই গরম তেলের মধ্যেই চিংড়ি মাছগুলো আমাদের ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো বেশি ভাজা হয়ে গেলে সাইজে অনেকটাই ছোট হয়ে যাবে। তাই চিংড়ি মাছগুলোর দুই দিকই এরকম একটা হালকা কালার চলে এলে অন্য একটা পাত্রে তুলে রাখবো। চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পর যে তেলটা থেকে যাবে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করা পেঁয়াজটা। পেঁয়াজটা আমাদের ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট, আর এটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিন। তারপর দিয়ে দিতে হবে পোস্ত, নারকেল আর সর্ষের পেস্টটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দু তিন মিনিটের মধ্যেই দেখবেন এইভাবে তেলটা ছাড়া শুরু করবে। এখন আমাদের দিয়ে দিতে হবে ডাবের জলটা। এই সময় গ্যাসের ফ্লেমটা অতি অবশ্যই আপনারা হাই রাখবেন। গ্রেভিটা অনেকটাই কমে এলে এই সময় আমাদের দিয়ে দিতে হবে নারকলের দুধ।
এরপর যখনই দেখবেন গ্রেভিটা আমাদের এই রকম ঘন হয়ে এসেছে, তখন আমাদের দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দু থেকে তিন মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমাদের অফ করে দিতে হবে। এবার এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়ে গ্রেভি সহ চিংড়ি মাছটা ডাবের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে চিংড়ি মাছ আর গ্রেভিটা দেওয়ার পর একটু করে মালাইটাও দিয়ে দিতে হবে। এর মাঝে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার এইভাবে পুরো প্রসেসটা করে নিয়ে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে পুরো ডাবটাকে র্যাপ করে দেব। এবার এটাকে আমি গ্যাসের ওপরেই বসিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাই রেখে দেব। এটাকে হতে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্যে। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি আরও কিছুটা সময়। এবার আমি আপনাদের সামনে খুলে দেখাই এটাকে। দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই ডাব চিংড়িটা আমাদের সুন্দরভাবেই হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে বের করে নেব। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি আপনারা নববর্ষের দুপুরে চিংড়ি মাছের এই অসাধারণ রেসিপিটি পরিবেশন করেন, পরিবারের লোক কিন্তু খুশি হবেই আর আপনার মুখেও হাসি ফুটবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।